আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আপনি বলে দিন আল্লাহ এক। সূরা আলী ইমরান 2 নম্বর আয়াত, একই আয়াত, সূরা বাকারা 255 নম্বর আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ হচ্ছেন তিনি, ইলাহ হচ্ছেন তিনি, যিনি চিরস্থায়ী এবং কি চিরঞ্জীব, অর্থাৎ যিনি সবসময় থাকবেন এবং সবসময় জীবিত থাকবেন। সুবহানাল্লাহ। তিরমিজি হাদিস নাম্বার 3428 এবং 29, দুইটা হাদিস পাশাপাশি কি বলেন দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আন আবিহি, তার বাবা আব্দুল্লাহ থেকে, তিনি বলেন, আন জাদ্দিহি, কি বলেন তিনি একটু দেখেন তো। আল্লাহ রাসূল বলেন, মান দাখালা সুকে অথবা মান ক্বালা ফি সুকে, দুইটাই আছে দুই হাদিসে। অর্থাৎ তোমাদের কেউ যদি বাজারে যায়, আমরা তো বাজারে যাই, তাই না? কেউ বাজার করার জন্য যায়, কেউ দেনা পরিশোধের জন্য যায়, কেউ কাজ করছি বেতন আনার জন্য যায়, এক একজন এক এক নিয়তে যায়। কিন্তু আল্লাহ রাসূল বলেন এই হাদিসে, মনোযোগ, প্রয়োজনে হাদিসটা আমার থেকে সময়ে আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি বাজারে গিয়ে বলে, ফাকালা বলে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, ইবাদতের উপযুক্ত কেউ, তার কোনো শরীক নেই, তিনি এক। লাহুল মুলকু, যা আছে পুরো সাম্রাজ্য সবকিছুর মালিক আল্লাহ। ওয়ালাহুল হামদু, সকল প্রশংসা পাওয়ার যোগ্য কে? আমরা তো প্রশংসা আমাদের কেউ না করলে আমরা ভিতরে ভিতরে রাগে ভুলি যাই, হয় না এরকম? কিন্তু প্রশংসা পাওয়ার যোগ্যতা কার? একমাত্র আল্লাহর। আল্লাহর না শুধু একমাত্র আল্লাহর। লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু, ইউহয়ি তিনি সবাইকে জীবন দান করেন, ওয়া ইউমীতু তিনি সবাইকে মৃত্যু দান করেন, ওয়া হুয়া ইউহয়িন কিন্তু তিনি চিরস্থায়ী জীবিত, লা ইয়ামুতু কিন্তু তার কোনো মৃত্যু। তাহলে বোঝা গেল তিনি সবাইকে জীবন দেন, আবার মৃত্যু দেন, কিন্তু তিনি জীবিত, পাশাপাশি তার কোনো মৃত্যু। বিয়াদিহিল খায়র, সকল কল্যাণ তার থেকে আসে, কথা কয় না? আর আমরা দেই শারদীয় শুভেচ্ছা বলি, নাউজুবিল্লাহ। আর সূরা আল ইমরানে তো আল্লাহ নিজেই বললেন বিয়াদিকাল খায়র, মনে আছে নি কথা? 26 নম্বর আয়াতে। তো সকল কল্যাণ আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ রাসূল বলেন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সেই আল্লাহ যিনি অসীম ক্ষমতার অধিকারী। দোয়াটা পড়া শেষ, ফজিলত কি? কাতাবাল্লাহু লাহু আলফা আলফি হাসানা, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10 লক্ষ নেকি দিবেন। কত? বাজারে যাইয়া যদি এই দোয়াটা পড়তে পারেন, 10 লক্ষ নেকি। ওয়ামাহা আনহু আলফা আলফি সাইয়্যা, তার আমলনামা থেকে 10 লক্ষ গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
এরপরে ওয়ারাফাআ লাহু আলফা আলফি দারাজাত, আল্লাহ তার 10 লক্ষ ইজ্জত বাড়াইয়া দিবে। এই দুইটা হাদিসের একটা হাদিসে শেষের অংশে বলছে আল্লাহ তার 10 লক্ষ ইজ্জত দিবে, আরেক হাদিসে বলছে যে ওয়াবানা লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে দিবেন। তাইলে ফ্যাসিলিটি যদি আপনি এক হাদিস ধরেন, দুইটাই সহি, এক হাদিস ধরেন, তাহলে আপনি পাবেন 30 লক্ষ ফ্যাসিলিটি একটা দোয়া একবার তেলাওয়াতের কারণে। কোথায় যাইয়া? আবার বলেন, কোথায় যাইয়া? বাজারে। ঠিক আছে তো? আর বিকল্প ব্যবস্থা কি? আপনার জন্য জান্নাতের কি আছে? একটা বাড়ির ব্যবস্থাও।